হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর খুবই একটা দুঃখের বিষয় তোমাদের কাছে শেয়ার করব। আজকে আমরা মাছ ধরতে এসেছিলাম, তা মাছ সবাই দেখছি খুব পাচ্ছে, কিন্তু আমরা একটা মাছও পাইনি। সে কি বলবো, সেই রাগে আমরা ছিপ টিপ সব ভেঙে একদম ফেলে দিয়েছি। মাছ ধরতে আসার কারণ হচ্ছে যে সেই আমাদের MD Hazrat বললো যে চলো আজকে মাছ ধরতে যাব, সেই কারণে মাছ ধরতে এসেছিলাম, কিন্তু একটা মাছও পেলাম না। কি করব সেই দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এবার উঠে চলে যাচ্ছি আস্তে আস্তে। মাছ আমরা ধরবো না, মাছ যেহেতু পাইনি, ছিপ টিপ সব ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছ সেই পাহাড় দিয়ে উঠছি আমরা, পাহাড়। তা বন্ধুরা কেমন লাগছে সেই পাহাড় দিয়ে ওঠাটা একটু জানাবে প্লিজ। হ্যালো বন্ধুরা, মাছ আমরা পাইনি তো কি হয়েছে, আরও আমার দাদারা আছে তারা পেয়েছে, তোমাদের দেখাবো। এদিকে ক্যামেরাটা ঘোরাও ক্যামেরাম্যান। দেখতেই পাচ্ছ আমাদের এই দাদা কীরকম মাছ পেয়েছে, দেখো তোমাদের না দেখালে বুঝতে পারবে না। এই দেখো কত বড় বড় মাছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি আবার ছেড়ে দিলাম পানিতে, কারণ পানিতে না থাকলে মাছ মরে যেতে পারে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ সেই আমাদের গঙ্গা বাড়ির কাছে একদম। যারা যারা মাছ ধরতে চাও চলে আসবে এই গঙ্গায়। তা দাদা তুমি সকাল থেকে আজকে কতগুলো মাছ পেয়েছো?
প্রায় আঠেরোখানা।
আঠেরোখানা। তা এখানে তো দেখছি দুখানা মতো আছে।
হ্যাঁ, বাড়িতে সব নিয়ে চলে গেছে।
ও তার মানে বাড়িতে রান্না,
এসছিল, খাবার এনেছিল, খাবার টাবার খেলাম, দিয়ে চলে গেল মাছ নিয়ে।
ও তার মানে বাড়িতে চলে গেছে মাছ, রান্না অলরেডি হয়ে গেছে। এবার দাদা বাড়ি গিয়ে খাবে মাছ রান্না। তা যাই হোক দাদা, মাছ কি আরো লোকে সব ধরছে, ওরাও তো পাচ্ছে?
হ্যাঁ পাচ্ছি, কম বেশি পাই।
তো ওরা কি ওরা কিরকম পাচ্ছে মাছ?
ওরা ওই পাঁচটা ছটা সাতটা আটটা যে যেরকম পারে সে সেরকম ধরতে পারে।
ও তার মানে এখানে মাছ ধরতে এসে কেউ ফিরে যাচ্ছে না আর কি, মাছ প্রত্যেক জনাই পাচ্ছে।
না, কম বেশি পাই।
তা যারা যারা মাছ ধরতে চাও চলে আসবে সেই পানপাড়া গঙ্গার ধারে। খুব বড় বড় মাছ হচ্ছে, সুন্দর সুন্দর মাছ দেখতেই পাচ্ছ বন্ধুরা। সব দাদা ভাইরা মাছ ধরছে, চলে আসবে, অসুবিধে নেই। দাদা মাছ পেয়েছো নাকি? এই দাদা অলরেডি পেয়েছে দু চারখানা, দেখা যাচ্ছে ওখানে জালে রেখে দিয়েছে। এবার দাদার মাছটা তোমাদের দেখাবো, তোমরা তো নাহলে বিশ্বাস করবে না। এই দেখতেই পাচ্ছ দাদাও মাছ পেয়েছে, বাড়িতে অলরেডি সব পার্সেল করে পাঠিয়ে দিয়েছে, আর একটু আগে এইটা পেয়েছে। ওরে বাপরে, এই দেখো কত বড় বড় মাছ। আমি জলে ছেড়ে দিলাম, নালে মাছ মরে যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে প্লিজ।
হ্যালো বন্ধুরা, দেখতেই পেলে কত মাছ ধরলো সবাই। মাছ কিন্তু সবাই পায় না, কিন্তু মাছ ধরা আমাদের নেশা ছিল। কিন্তু আমরা আমাদের টিম ফিম আজকে মাছ ধরতেছিলাম, মানে পাঁচ ঘন্টা ধরার পর একখানা মাছও পাইনি। তারপরে আমাদের একজন তো এগিয়ে ছিপটা ভেঙেই দিল, ভেঙে দিয়ে ওই করে ফেলে দিল। কিন্তু লোকের মাছ পাওয়া দেখে, কিন্তু আমাদের বাড়ির কাছে গঙ্গা, মানে মাছ ধরার যে সবাই দেখছি, আজ কি মনে হলো চলো যাই মাছ ধরি গিয়ে। মাছ ধরাটা তো কোনো থাক নাই, কিন্তু মাছ ধরতে এসে সেই মানে আশপাশে সবাই পাচ্ছে, আমরা পেলাম না। না পাওয়ার জন্য ছিপ আজ ভেঙে ফেলে চলে যাওয়া চলে যাওয়া হলো, মাছ চেকে ফেঁচে দেখানো হলো। কিন্তু এরপরেও একদিন মাছ ধরতে আসবো, মাছ কিন্তু আমরা একটা ধরবোই ধরবো, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আসবো। তারপরে যে মাছ ধরতে পারে তাকেও নিয়ে আসবো, মাছ আমরা ধরবো। তা এদিকে দেখাও গঙ্গাটা, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। খুব কষ্ট করে ভিডিওটা তোমাদের দেখানোর জন্য করলাম, তা তোমরাই জানাবে কমেন্টে যে কেমন লাগলো। মাছ তো দেখালাম তোমাদের, আমরা আজকে মাছ পাইনি তো কি হয়েছে, এরপরে যখন মাছ ধরতে আসবো মাছ আমরা বাড়ি নিয়ে যাচ্ছি, একটা হলেও নিয়ে যাবো, অসুবিধা নেই। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সেই আমাদের রাস্তা, কত সুন্দর রাস্তাটা দেখো। এখানে ভিডিও বানানোর মতো জায়গা, খুব থমথমে জায়গা। এখানে গাড়ি ঘোড়ার চাপ খুবই কম। যারা যারা ভিডিও বানাতে চাও এইসব জায়গায় তাহলে চলে আসবে। আর রাস্তাটা চিনতে না পারলে আমাকে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নাম তোমরা তো জানো, ফেসবুকে এমডি হজরত, ইউটিউবে এমডি হজরত। যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করেনি অবশ্যই করে রাখবে বন্ধুরা। Tata, bye bye.